আজকের মঙ্গল সমাচার মার্ক চার অধ্যায় ছাব্বিশ থেকে চৌত্রিশ পদ। আজকের পাঠের বিষয়, যিশু নানা উপমা কাহিনী দিয়ে শিক্ষা দেন। তিনি আরো বললেন, ঈশ্বরের রাজ্য এই রকম, একজন লোক জমিতে বীজ ছড়ালো, পরে সে দিনরাত ঘুমিয়ে উঠল, জেগে উঠল, ইতিমধ্যে ওই বীজ থেকে অঙ্কুরিত হলো ও বাড়তে লাগলো। কেমন করে বাড়ছে সে তা জানল না। জমিতে নিচ থেকে চারা গাছ বড় হতে লাগলো। প্রথমে অঙ্কুর, তারপর শীষ এবং শীষের মধ্যে সম্পূর্ণ শস্যদানা হলো। সেই ফসল পাকলে পরে সে সাথে সাথে কাচতে লাগলো, কারণ ফসল কাটার সময় হয়েছে। যিশু বললেন, আমরা কিসের সাথে ঈশ্বরের রাজ্যের তুলনা করব? কোনো দৃষ্টান্তের সাহায্যেই বা তা বোঝাবো? এটা হলো সর্ষে দানার মতো। সেই বীজ মাটিতে বোনার সময় মাটির সমস্ত বীজের মধ্যে সবচেয়ে ছোট, কিন্তু রোপণ করা হলে তা বাড়তে বাড়তে সমস্ত চারা গাছ থেকে বড় হয়ে ওঠে এবং তাতে লম্বা লম্বা ডালপালা গজায়, যাতে পাখিরা তার ছায়ার নিচে বাসা বাঁধতে পারে। এইরকম আরো অনেক দৃষ্টান্তের সাহায্যে তিনি তাহাদের কাছে শিক্ষা দিতেন। তিনি তাদের বোঝাবার ক্ষমতা অনুসারে শিক্ষা দিতেন। দৃষ্টান্ত ছাড়া তাদের কিছুই বলতেন না। কিন্তু শিষ্যদের সঙ্গে একা থাকার সময় তিনি তাদের সমস্ত কিছুই বুঝিয়ে বলতেন। প্রভুর বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের বাইবেল পাঠে যিশু আমাদের সামনে ঈশ্বরের রাজ্যের এক গভীর কিন্তু সরল চিত্র তুলে ধরেছেন। তিনি বলেন, ঈশ্বরের রাজ্য এমন এক বীজের মতো যা মানুষ জমিতে বপন করে। সে দিনরাত ঘুমায় এবং জেগেও থাকে, কিন্তু বীজ কিভাবে অঙ্কুরিত হয়ে বেড়ে ওঠে তা সে জানে না। তবুও বীজ আপন গতিতে বেড়ে ওঠে।
এখানে প্রভু যীশু আমাদের শেখাতে চান, ঈশ্বরের কাজ সব সময় চোখে পড়ার মতো বা তাৎক্ষণিক নয়। অনেক সময় আমরা ভাবি আমাদের প্রার্থনা, সেবা কিংবা বিশ্বাসের ফল কোথায়? কিন্তু ঈশ্বর নীরবে কাজ করে চলেছেন, তার সময় ফল আসে। আবার তিনি সরিষা দানার উপমা দেন। সব বীজের মধ্যে ছোট হলেও যখন তা বড় হয় তখন তা আশ্রয়ের স্থান হয়ে ওঠে। প্রিয়জনেরা, আমাদের বিশ্বাস হয়তো আজ ছোট, আমাদের কাজ হয়তো তুচ্ছ মনে হতে পারে, কিন্তু ঈশ্বরের হাতে সেই ছোট বিশ্বাসই বড় আশীর্বাদের কারণ হয়ে ওঠে। এই উপদেশ আমাদের আহ্বান জানায় বিশ্বাসে ধৈর্য ধরতে, আশা হারাতে নয়। আমরা আমাদের কাজ করব, বীজ বপন করব, আর বৃদ্ধির দায়িত্ব ঈশ্বরের হাতে ছেড়ে দেব। আসুন আমরা প্রার্থনা করি যেন আমাদের জীবনে ঈশ্বরের রাজ্য নীরবে হলেও শক্তভাবে বেড়ে ওঠে, আর আমাদের জীবন অন্যদের জন্য আশ্রয় ও আশীর্বাদ হয়ে ওঠে। আমেন।